আমরা কই?
ছুটির দিনে ট্রাভেল গ্রুপের সাথে আমরা কাপ্তাই যাওয়ার জন্য সাদাবাদের হুজুরবাড়ি বাস স্ট্যান্ডের সামনে চলে আসলাম। এখানে পর্যটক বাংলাদেশ সহ আরও ছোট ছোট গ্রুপ একসাথে হয়ে আমরা রওনা হলাম। আমাদের বাস রোডস্টার হোটেলে যাত্রা বিরতি দেয়। এখান থেকে আপনারা রাতের খাবার অথবা হালকা নাস্তা করে নিতে পারেন। তারপর আমাদের বাস নামাজের জন্য বাইজিদ বোস্তামি মাজারে নামাজের বিরতি দেয়। নামাজ পড়ে মাজার দেখতে যাই। তারপর মাজারের কচ্ছপ দেখতে পুকুর পাড়ে আসি। অনেকের মতে এই কচ্ছপগুলো জিন থেকে কচ্ছপে রূপান্তরিত হয়েছে। এরপর আমাদের বাস কাপ্তাইয়ের জেটি ঘাটের সামনে এসে আমাদের নামিয়ে দেয়। এখানের কাপ্তাই ধাবা থেকে জেটি ঘাটের সুন্দর ভিউ দেখতে দেখতে সকালের নাস্তা করে নিই। তারপর আমরা জেটিঘাট থেকে বিলাইছড়ির জন্য বোট ভাড়া করে বোটে করে রওনা হই।
আমরা এখন কাপ্তাই লেক থেকে বিলাইছড়ির দিকে যাচ্ছি। আর যেতে যেতে বোটের মধ্যে আসলে কাপ্তাই লেকের এক অপরূপ সৌন্দর্য আমরা দেখতে পাইতেছি।
আমাদের বোট চলতে শুরু করে। যেতে যেতে আমরা কাপ্তাই লেকের মনোরম সৌন্দর্য উপভোগ করি।
আমরা কই?
বাংলাদেশ সেনাবাহিনীর কাছে আমাদের আইডি কার্ডের ফটোকপি জমা দিয়ে ও ছবি তুলে বিলাইছড়ির স্বপ্নবিলাস রিসোর্টের ঘাটে আমাদের নামায় দেয়।
আমরা এখন স্বপ্নবিলাস রিসোর্টের সামনে চলে আসছি, ডরমেটরির সামনে। এখানে আমরা বিশ্রাম করবো কিছুক্ষণ, তারপর আবার ঝর্ণার জন্য রওনা হব। আমরা এখন হাফ অ্যান আওয়ারের মতন, আধা ঘন্টার মতন এখানে রেস্ট করে তারপর যার যার জামা কাপড় পরিবর্তন করে বাকি ঝর্ণাগুলো এক্সপ্লোর করার জন্য বের হয়েছি। ওইখান থেকে বোটে আমাদেরকে এখানে নামাই দিছে। আমাদের এখান থেকে এখন ঝর্ণা পর্যন্ত যাইতে আরো 2 ঘন্টা হাঁটা লাগবে, পাহাড়ে ট্রেকিং করা লাগবে।
বোট থেকে নামার পর আমাদের এখানে বাধ্যতামূলকভাবে একজন লোকাল গাইড নেওয়ার লাগবে, আর সেটা নিয়ে আমরা আস্তে আস্তে আগে বাড়তেছি।
বাঙ্গালকাটা ঘাটের পাশের একটি দোকান থেকে গাইড আর হালকা নাস্তা নিয়ে আমরা সবাই রওনা হলাম। এখান থেকে আমাদের ট্রেকিং শুরু হলো। পাহাড় থেকে নেমে আসা ঝিরি পথ দিয়ে আমরা যাওয়া শুরু করলাম।
এখানের এই পাথরগুলো আসলে দেখতে যতটা সুন্দর ঠিক ততটাই ভয়ঙ্কর। এখানের এই পাথরগুলো ভয়ঙ্কর হওয়ার অন্যতম কারণ হলো এর উপর দিয়ে সারাক্ষণ পানি যাইতেছে, আর সেই পানিগুলোর উপরে শ্যাওলা জমতেছে, আর এখানে পা পিছলে পড়ার উপক্রম হইতেছে। তো এখানে যে যখনই আসবেন একটু সাবধানে হাঁটাচলা করা উচিত, আর খেয়াল রাখতে হবে যে তাড়াহুড়া না করা। পাহাড় কখনো তাড়াহুড়া জায়গা না। পাহাড়ের এই খাড়া ঢালু, তার উপর হালকা বৃষ্টির পানিতে মাটি আরো পিচ্ছিল হয়ে রয়েছে। এখানে একটু অসাবধানতা আপনাকে মৃত্যুর কোলে ফেলে দিতে পারে, কারণ ঠিক তার পাশে রয়েছে খাই। একটু পা পিছলে যাবেন আর বাঁচার উপায় নাই। এই জায়গাটা আসলে একটু বিস্ময়ের জায়গা, খুবই পুরনো একটা ঝর্ণার ধারা। এখান থেকে আগে অনেক পানি বইতো, এখন হয়তো সেই পানি চ্যানেলাইজ হয়ে অন্য কোথাও দিয়ে বইতেছে, যার কারণে এখানে খুব সুন্দর একটা ধারা রয়েছে, কিন্তু এখনো ঝর্ণার পানিটা নেই।
এই রাস্তা দিয়ে যাওয়াটাই আসল অ্যাডভেঞ্চারাস। কিছুক্ষণ পর পর ঝর্ণা আর পাথরের রাস্তা।
ঝর্ণার মধ্যে স্যাঁতস্যাঁতে রাস্তা আর কিছু দূর পর পর গিরিখাত, এগুলো যেন আসলে একটা মরণ হয়, কারণ প্রতিটা খাদের পাথরগুলো অনেক পিচ্ছিল। আপনি যদি একবার একটু অসাবধানতার মধ্যে পাড়া দেন, পিছলায় পড়া ছাড়া আর কোনো উপায় নেই। দেখতে যতটা সুন্দর ঠিক ততটাই ভয়ঙ্কর। আর হাঁটতেছি অনেকক্ষণ ধরে, এখনো যে মূল ঝর্ণা কতক্ষণ পর আসবে সেটারও কোনো গ্যারান্টি নেই। খুবই রিস্কি এই ঝর্ণাটা, উঠাটাও খুবই পরিশ্রমী ব্যাপার। একটার পর একটা খাড়া ঢাল বেয়ে উঠতেছি আর উঠতেছি, আর প্রতিটা ঢালগুলোই প্রচন্ড রিস্কি। দেখেন এখান থেকে উঠা কতটা মুশকিলের ব্যাপার। অনেক দূর হাঁটার পর খুব জোরে একটা ঝর্ণার শব্দ পাওয়া যাইতেছে। আমার মনে হচ্ছে যেন আসলে সে ঝর্ণার কাছে এসে পড়ছি। জানি না কতটা ঠিক, কারণ এখন পর্যন্ত এরকম অনেকগুলো ঝর্ণা পার করে আসছি, বা বলতে পারেন যে গিরিখাত পার করে আসছি। এখন দেখা যাক কোথায় আসলাম আমরা। এখানে একটা বড় একটা ঝর্ণা দেখা যায়, যদিও এই ঝর্ণাটা আসলে কি সেটা বুঝতেছি না। তো এই ঝর্ণাটা আসলে অনেক সুন্দর এবং ঝর্ণার ধারাটা আসলে অনেক সুন্দর, সেটা আসলে বলে বোঝানো যাবে না। আমি অনেকটা হাঁপাই গেছি, আসলে বুঝতেছি না আরো কতক্ষণ হাঁটা লাগবে আর কত দূর পরে এই ঝর্ণাটা পাবো। তবে হোপফুলি মনে হচ্ছে অনেক কাছাকাছি চলে এসেছি। আর এর আগে যে ঝর্ণাটা দেখিয়েছিলাম আসলে সেটা আসল ঝর্ণা না, ঝর্ণা আরো সামনে আছে সম্ভবত। দেখা যাক, অনেকেই নেমে আসতেছে, তাদেরকে জিজ্ঞেস করলাম, তারা বললো যে আর বেশি দূর নাই। So let's explore.
অনেকটা পাহাড়ি রাস্তা হাঁটার পর দেখতে পেলাম আমাদের প্রথম ঝর্ণা।
ফাইনালি আমি ঝর্ণার কাছে, যদিও অনেকটা রাস্তা ট্রেকিং করা লাগছে, অনেকক্ষণ হাঁটা লাগছে, অনেক রিস্কি পাথরেও পাড়া দেওয়া লাগছে, তারপরেও আসতে আসলে অনেক ভালো লাগতেছে। আর কি বলবো, এখানে আসার পর আসলে খুবই নিজের মধ্যে খুবই একটি ভালো আনন্দ কাজ করছে। হ্যাঁ, একটা কিছু একটা সাকসেস হয়েছে, কিছু একটা সফলতা হয়েছে। আমি এর আগে শুধুমাত্র একটা ঝর্ণা না, একটা পাহাড় ট্রেকিং করেছিলাম, সেটা ছিল হলো আপনার খৈয়াছড়িতে চন্দ্রনাথ পাহাড়। আমার সেই ভিডিওটা আছে, আপনারা চাইলে দেখতে পারেন। আর আজকের এটা বলে কি Muppochora ঝর্ণা। Muppochora ঝর্ণায় আসলাম, আসার পর দেখি এখানে গোসল করা যায় কিনা, ছবি তোলা যায় বা কি কি করা যায় সেটা আসলে করার চেষ্টা করবো, যা যা অ্যাক্টিভিটিস আছে। আর অনেকক্ষণ থেকে ঝর্ণার আসল আনন্দটা উপভোগ করার চেষ্টা করবো।
আসলে ঝর্ণাটা অনেক সুন্দর, যে না আসবে এই অনুভূতি কখনো বলে বোঝানো যাবে না। Muppochora ঝর্ণার নিচে Nokata ঝর্ণাতে চলে আসলাম। Nokata jhorna Muppochora ঝর্ণা থেকে আরও বেশি সুন্দর।